হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল আমার নিত্য প্রয়োজনীয় কাজ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে, বলতে পারো একটু গল্পও করতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট কাজ হচ্ছে বাসি ঘরটা ঝাড় দিয়ে নেওয়া। তাই বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরেই চলে গেলাম কলের পাড়ে। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি আজকে সকাল সকাল কলে জল দিয়ে দিয়েছে। তাই ভাবলাম আগে জলের কাজগুলোই করে নিই, তারপরে বাকি কাজগুলো করব। কারণ জলটা টাইমে আসবে, টাইমে চলে যাবে, আমার জন্য তো আর রাখবে না। তাই ভাবলাম টাইমের কাজটা টাইমেই সেরে নিই। তো দেখো অনেকগুলো বাসন রয়েছে, কালকে রাতে রান্না হয়েছে, সেই বাসনগুলো তো আর রাতেই মেজে রাখা যায় না, তাই সকালবেলাতেই মাজতে হয়। যেহেতু আমাদের বাড়িতে কলের একটু প্রবলেম আছে, মানে বলতে পারো আমাদের শ্বশুরবাড়ি এলাকাটা অনেকটাই উঁচু, তাই এখানে সবাই বাড়িতে যদি কল বসাতে যায় তাহলে অনেক খরচ পড়ে যায়। তাই সবার এখানে বাড়িতে বাড়িতে কল নেই, হয়তো সরকারি কলগুলো আছে, সেখান থেকেই কলের জলগুলো নিয়ে আসা হয় আর সেই জলই ব্যবহার করা হয়। তো এখন যেহেতু বাড়িতে বাড়িতে এই সরকারি কলগুলো দিয়েছে, তাই আমাদের একটু সুবিধাই হয়েছে বলতে পারো।
আমার এদিকে বাসন মাজা কমপ্লিট, এবার যাব কাচাকুচো করতে। বেশি কাচাকুচো নেই, যেহেতু ছেলেটার জামা প্যান্ট রয়েছে, তাই ওরটা রোজ সার্ফ দিয়ে একটু ডেটল দিয়ে দিই, কারণ ও তো বাচ্চা, তাই ওর কাপড়টা রোজই সার্ফ দেওয়া হয়। আর আমার ছেলে জল দেখলে পাগল হয়ে যায়, কতবার যে কলের পাড়ে আসবে আর আমি ওকে টেনে টেনে খালি ঘরের দিকে ঢোকাবো, কারণ ও জল ঘাটে আর ওর প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। ওর এখনও ঠান্ডা লেগেছে, তবুও জল ঘাঁটতে আসছে, তাই ওকে বারবার ঘরের দিকে দিয়ে আসছি। তো এই জায়গাটা কিছুক্ষণ আগে যেহেতু বাসন মেজেছিলাম, তাই এই জায়গাটা আগে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি ঝটপট জামা কাপড় কটা কেচে নিলাম। বেশি কিছু নেই তো আগেই বললাম, খালি একটা কাঁথা আর একটা জামা প্যান্ট এটাই রয়েছে, এটাই ঝটপট করে কেচে নিলাম। আগের দিন অনেক কাচাকুচো হয়েছিল, তাই আজকের কোনো কাচাকুচো নেই, শুধু আমার ছেলের এই তিনটেই জামা কাপড়। আজকে সকাল সকাল রোদটাও উঠেছে খুব সুন্দর।
আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, তাই কিন্তু সকালের পরিবেশটা খুবই ভালো লাগে, সেটা তুমি দেখেই বুঝতে পারছো। আর মৃদু মৃদু সারাক্ষণ হাওয়া বয়ে চলছে। সকালবেলা এই মৃদু হাওয়াটা গায়ে নিতে যে কত ভালো লাগে কি করে বোঝাবো তোমাদের। যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই বুঝবে, কিন্তু যারা শহরে থাকে তারা কিন্তু বড্ড কষ্টেই থাকে এই গরমে। বেলার মোটামুটি কাজ আমার কমপ্লিট। তো এবার আমি ঝটপট ব্রাশটা করে নেব। সকালবেলায় ব্রাশ করতে গেলে একটু উঠানের মধ্যে না হাঁটলে আমার ভালোই লাগে না, তাই একটু উঠানের মধ্যেই পায়চালি করে নিচ্ছি আর ব্রাশ করে নিচ্ছি। আর দেখো, বর্ষায় কিন্তু এই ফুলগুলো খুব সুন্দর লাগে। এই গাছগুলো আমি এই বছরই বসিয়েছি আর এই বছরই দেখছি ফুল ফুটে গেছে। আজকে যেহেতু রোদ উঠেছে, তাই ভাবলাম টবে যে গাছগুলি আছে সেগুলো একটু রোদে এনে রাখি। এদিকে আমার ছেলের অবস্থা দেখো, ও আবার একটা বালতি নিয়ে চলে গেছে কলের পাড়ে। আমার শাশুড়ি মা রান্নার জন্য জল নিচ্ছিল, তাই ও একটা বালতি নিয়ে জল আনতে চলে গেছে। এখানেও আবার এসছে দেখে আমি ওকে বকা দিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি। তো ও কান্না করতে করতে ওর ঠাকুমার কাছে গিয়ে নালিশ করছিল যে আমি ওকে নাকি মেরেছি। তে ওর ঠাকুমা এসে আমাকে বকে, কত চালাক হয়ে গেছে ও। আর এদিকে দেখো, সকালবেলা উঠেই বাসি বিছানাটা গুছাতে পারি না, কারণ ছেলেটা তো ঘুমায়, তাই সঙ্গে সঙ্গে বাসি বিছানাটা গুছানো হয় না। তো আমি বাইরের কাজ সেরে এসে বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। খাটটা আমার রোজ মোছা চাই, নাহলে আমার ভালোই লাগে না, কারণ ছেলেটা ওই খাটের ওখানে বসে খেলা করে। তো যেহেতু ধুলোবালি থাকে, তো সেই কারণে আমি খাটটা মুছে নিই। খাট পরিষ্কার না থাকলে একটুও ভালো লাগে না। বিছানার চাদর সবসময় টান টান চাই আমার। তো দেখো, আমার খাটও গোছানো হয়ে গেছে, আর আমার ছেলে এখানে উঠে বসে বসে কীর্তন করছে। তো যেহেতু আমি ক্যামেরা করছিলাম, তো সেই জন্য ও দৌড়ে এসে দেখতে এসছে যে আমিও ক্যামেরা করছি কি না। তো এটা কি কখনো সম্ভব দেখানো? ও কি করে দেখবে? ও এদিকে আসলে তো ওকে দেখতেই পাবে না, এটাও বোঝে না। তো দেখো, সকালবেলা আমি কিছু টিফিন করে নিলাম। আমার শাশুড়ি মা এদিকে রান্নার জোগাড় করছে। আর এই গাছগুলো দেখো, বৃষ্টি হওয়াতে কত সুন্দর হয়েছে গাছগুলো, যেন পাতাগুলো মনে হচ্ছে তেল লাগানো আছে, তাই না? বাইরে যেহেতু সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো খুব সুন্দরভাবে নড়ছে, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই আমার ছোট্ট একটা বাগান। এই গাছগুলো কিন্তু আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। আর এই বটগাছটা প্রায় 6 বছর পুরনো। বটগাছটাকে আমার হাজব্যান্ড সুন্দর করে করে রেখে আজ এত সুন্দর হয়েছে, সুন্দর কয়েকটা ঝুড়িও বেরিয়েছে। আর এই অশ্বত্থ গাছটা প্রায় 1.5 বছর হয়েছে। কে রোদের তাপ প্রচণ্ড হওয়াতে আমার কিন্তু জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তাই ঝটপট তুলে নিয়ে এসে এটা ভাঁজ করে নিচ্ছি, কারণ এরপরে আর টাইম পাবো না, আর ভালোও লাগে না। স্নান টান করে এসে কিছু খেয়ে দিয়ে তখন মনে হবে একটু শুয়ে পড়ি।
হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে আজকে তো তুমি জামা কাপড় কাচোইনি বললে, এগুলো কোথা থেকে আসলো? এগুলো আগের দিনের জামা কাপড়, কারণ বললাম না আগের দিন অনেক কাচাকুচো করেছিলাম। তো আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল তো এগুলো কিন্তু খুব একটা শুকায়নি, তাই আজকে আবার রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো শুকিয়ে এগুলো গুছিয়ে রাখলাম। তো তারপরেই চলে গেলাম ছেলেটাকে স্নান করাতে, কারণ এদিকের কাজ সারতে সারতে আমার 11টা বেজে গেছিলো। আর ওকে ঠিক স্নানের টাইম হচ্ছে 11টা। তা 11টা বেজে গেলেই ওকে আমি আগে স্নান করিয়ে দিই। ওকে স্নান করিয়ে ওকে কিছু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে যাব আমি স্নান করতে। আমার ছেলের কাণ্ড দেখো, আমি স্নান করাতে গেলে প্রচণ্ড কাঁদে, কিন্তু নিজে নিজে যখন মাথায় জল ঢালে ওর কোনো কান্না নেই। তো আরও জল ঢালবে দেখে কান্না করছিল, ওকে আমি জোর করে নিয়ে এসেছি, কারণ ওর ঠান্ডা লেগেছে, বেশিক্ষণ জল ঢালা যাবে না। তো দেখো স্নান করানো হয়ে গেছে, এবার আমি ওকে হালকা কিছু খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ এখন যদি ওকে ঘুমটা না পাড়াই পরে আর ঘুমাতেই চাইবে না। তো সেই কারণে আগে ওকে ঘুম পাড়িয়ে তারপরে যাব। তো দেখো ওকে ঘুম পাড়িয়ে আমি স্নান করে নিলাম, কারণ 12টা বেজে গেছিলো। আর দেখি কলে জল দিয়ে দিয়েছে। আমাদের এদিকে টাইমে টাইমে কাজটা করে নিতে হবে, আগেই তো বললাম, কারণ জলটা টাইমে আসবে টাইমে যাবে। তাই আগে স্নানটা সেরে নিলাম ঝটপট। স্নান করা হয়ে গেছে, এবার এসে একটু সিঁদুর পরে নেব। তো আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবার ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবে, আর কারা কারা আমার এই রকম ধরনের ব্লগ দেখতে চাও একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি রোজ তোমাদের এরকম ব্লগ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।